আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আমি আল্লাহ জমিন ইনসান জাতরে তো সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। খলিফা হারুনুর রশিদের জমানায় একজন ব্যক্তি আসলেন, ওর নাম হইল ঈসা ইবনে মুসা। ঈসা ইবনে মুসা তার বিবির লগে বইয়া গল্প খতরা, খুশি বাসি খতরা, অত সুন্দর করে মাতিতরা, বিবির লগে খুশি খতরা মাতিতরা। এক পর্যায়ে খুশ হইয়া কইলা, ও বিবি, আনতে তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কমর। কইলা, ও বিবি, তুমি যদি আসমানের চাঁদ এবং সূর্যস্তনে সুন্দর হও না, আনতে তালিকুন সালাসান, তাহলে তুমি তিন তালাক। আচ্ছা খোসাই সূর্য তো নে সলমা সুন্দর হইবার মাত্র না, এ হে বেড়া লাগাই দিছ, ইলা রোজা দরিয়া বইলে তো আজ হইত না। হ্যাঁ, সূর্য তো নে সুন্দর হইবানি মা বই নকর মাতো না। হ্যাঁ, ঈসা ইবনে মুসা কইছেন, আনতি তালিকুন সালাসান ইল্লা কুন তাকুনি আহসানু মিনাল কমার। যদি চাঁদ সূর্য তনে তুমি সুন্দর হও না, তা তুমি তিন তালাক। তালাক হইবান ভাই। এলার্জি উছলিলে কারেন্টর খুঁটিত গতর কাজ হইও না, বাদে বাদুর লাগা লাগবা, বুঝতে ইনো তুমি খাইতা এলিগ্রা এম মন্টলুকাস্ট এন্ড লিভোসিটিজিন, হ্যাঁ এলার্জির ট্যাবলেট তুমি খাইতা, ইনো গোসাইবার জায়গা নাই, বাদুর লকটিবা। হ্যাঁ, ডঙ্গে ডঙ্গে তাইন কইছ, তুমি যদি আসমানের চাঁদ সূর্য তনে সুন্দর হও না, তে আনতে তালিকুন সালাসান, তুমি তিন তালাক। হওয়ার লগে লগে আল্লাহর বান্দে জানাইলা, ও ঈসা ইবনে মুসা, এখন আমি তোমার সামনে বাইর হইতাম না, তুমিও বার হইও না। কোন কারণে? তুমি আমার জন্য হারাম, আমিও তোমার জন্য হারাম। তুমি আমার লাগে হারাম, আমিও তোমার লাগে হারাম। এই হরি গেছ ঈসা ইবনে মুসা রাইতার ঘুম আছে, ডঙ্গে ডঙ্গে কিতা করলাম মাথা না। এর কারণে সকল জিনিস লইয়া ডং করিও না। কইবা না যে প্রেসিডেন্ট সাহেব আপনার লগে বিয়াইলা করে লইতাম, ইলা হই না, মাথো না যে আপনার লগে বেয়াইলা করে লইতাম, তাই নহলা মাশাল্লাহ আপনার ফুড়ি আমার হুয়ার লগে লইয়াই বড় ইয়ারলে দেওয়া লাগবো লক্ষ্মী ভাই। আল্লাহ ওলা কইও, সেও যদি কয় বলে ইনশাআল্লাহ, যদি আল্লাহর হুকুম হইতে হইব ইনশাআল্লাহ, ওই নাতে কি তৈল আমেরিকা তনে বউ আনলাম।
ইনো আর বেড়া নাই, কিন্তু ডঙ্গে ডঙ্গে খোতে খাম বড় ইয়া বিয়া দেবাও লাগবো। ঈসা ইবনে মুসার রাইত ঘুম নাই, চিন্তাত পড়ে গেছেন। সকালে খলিফা হারুনুর রশিদের সামনে কইলা, হুজুর আমার তো এক গলতি হয়ে গেছে। বলে কিতা? বলে আমি রাইত কালকে আমার বিবির লগে খুশিবাসি করিয়া ফুর্তি করিয়ার হঠাৎ আমি কইছি তাইন যদি চান সূর্যতনে সুন্দর হইন না তাহলে তাইন তিন তালাক। উনিয়াও কইছেন তুমি তো খাম চিত্রাই লইছ, তোমার বিবির তালাক হয়ে গেছে। আচ্ছা ভারতর বুকুত কোনো মুফতি আসেন নিজেও বেঠিরে করো আনি দিতাম মাতো না। বেটায় সশরীরে বিবি সাহেবানিরে তালাক দেবার বাদে কোনো মুফতি সাহেব আসেননি আনতা মাতো না।
এখন দিলে মুফতি বার হইছে না।
ওই আমি কই আর তো না ভাই, ও মুফতি সাহেবর দ্বারও কি আনলে পয়সাওয়ালা মুফতি যদি হয় তে কইবা কই আমি কিতা কইছি বুধ পাইছি। ও তো বিয়া ঠিকই যা। ইলা যদি অরিজিনাল ভাবে যদি সেও সগি আনে তান বেটিরে তিন তালাক দেয়, এই বেটি তান করো তালাক হয়ে গেছে, তালাক ওয়াকে হয়ে গেছে, এই বেটি তান জন্য হারাম, তাই ন বউর লাগে হারাম। আর হেন যদি পয়সা খাইয়া কই আমি কিতা করছি বুঝবাইছি না, তেও তো ও বাদে কইবা ও রায়ের উপরে মজনুন পাগল, তার তো তালাক হইছে না হয়ে গেছে। কারণ ই করো ই বেটি যাইন দিবা আর এরা মিলন হইব কেয়ামতের আগ পর্যন্ত যতদিন বাঁচিবা জিনার কেসর আসামি লোকে মুফতি সাহেব হইবা। মাত বুঝবাইছ? খালি 2000 আর 4000 লইলে ইচ্ছা, বহুত হিসাব আছে ভাই, বহু হিসাব আছে। ইলাও আসেন বউ ছাড়িয়া ডাল হইয়া গিয়া সারা চাম্পা কলার গাছ কাটি ফেলাই দে, চাচাই বন কাটিতে পারছে না, এক লগে এই বাজু ময়দান করিলা। আমি একদিন গেলাম এখানো, ওলা আইছে বেটায় ফতোয়া বাদে আমারে মাদ্রাসাতনে কইলা যে যাও, গিয়ালে কইল দেখো কৌজুর কিতা কইছি বুঝ পাইছি না, সারা কলা গাছ আমি কাটি লাইছি, আমি তো মানুহ আগুয়া গিয়া কইলাম রে ভাই চাম্পা কলা ইগু তত ভিটামিন কিতা লাগে ইগুতা কাটিলা। খদার কসম খাস কলার গাছও সেদ মারছে না, ইখান বুঝে তরকারি খাইতো, বুঝাইছ? হয় হয়, ভাতর উপরে খাস কলা চুলিয়া দিল বাদে চাটনি খাইতো, সৰু খাইতো, চাম্পা কলা খাটি পেলাই দিছে, ও মাতো হামাইয়া মরতায়। আমার বুজুর্গ খলিফা হারুনুর রশিদে এলান করিয়া দিলা, আমার এলাকার মধ্যে যত মুফতি আজম হল, বড় বড় যত মুফতি হল আছো, সারা আমার রাজদরবার হয়ে যাও, আমার ঈসা ইবনে মুসার একটা ফতোয়া দিবা। সারা জমসন বাদশার ওটা ফতোয়া দেব হইতো সব মুফতি হল আবার বাদে, সারা মুফতি সাহেব হল আবার বাদে তাই বাদশাহ কইলা গুয়া দিতাম, আল্লাহ দেখ শুন আছে নাকি যায়, অসুবিধা হননি আপনারা। আমি ইনসান রে আল্লাহ এত সুন্দর আশরাফুল মখলুকাত বানাইছেন। আমি উদাহরণ দিয়া সূরা 3-র তফসিরও আনছেন এই ঘটনাটা, বুঝাইছেন? ও তিনি সূরার তফসিরও আনছেন, তালাকে আমি কইয়া সারা মুফতি অকল বোয়ার বাদে বাদশায় জানাইলা, খলিফা হারুনুর রশিদে কইলা যে আমার ঈসা ইবনে মুসায় তান বিবিরে তালাক দিলাইছেন। তাইন কইছেন যদি চান সূর্য তনে সুন্দর হইনাতে তান বিবি তালাক। মুফতি হলে শুনিয়া কইছেন যে শেষ, কোনো মুফতির ক্ষমতা নাই। আমার বুজুর্গ সারায় রায় দেন তালাক। ঈসা ইবনে মুসা জমিন অবাক হয়ে যায়, চিন্তার মধ্যে পড়ি রইছে, নিলানে কারিনী মহিলা জমিন ওখানে পাইতাম, আমার বিবিও তো বালা বিবি আসলা, বিবিরে কিলা আমি আনতাম। জমিন কন্দন আরম্ভ করইল, আমি জমিন ভুল করে লইছি, বিবিরে তালাক দিলাম। সারা মুফতি হলে রায় দিছ, ও ঈসা ইবনে মুসা তোমার বিবি তোমার জন্য হারাম, তালাক হয়ে গেছে। একজন মুফতি সাহেব কুটি মুটিয়া নামাতি বই রইছে। খলিফা হারুনুর রশিদে জানাইল, ও মুফতি সাহেব, সারায় ফতোয়া দিলা, আপনি কোনো কথাবার্তা করলেন কোন কারণে কইলা? সারাই যার যারই ফতোয়া বার করে দিলা কইলা, আর আপনি যে এখানে বিয়া আছে নি না নাই কোনটা মাতো না কিতাবে আমার। ও হেন মাথা তোলা মারে কইলা, বাদশাহ খলিফা হারুনুর রশিদ সারাই কইছেন ঈসা ইবনে মুসার বউ তালাক, আর আমি কই আর ঈসা ইবনে মুসার বউর বিয়া রইছে। হো না সুবহানাল্লাহ। সারাই ওলা গুত করে ভিডিয়া কয় তুমি খান তো আইছো আন্দু মাত মাতরায়, হ্যাঁ আমরা সারা এক বাক্যে বল, আসমানের সূর্য চন্দ্রতনে সুন্দর হইবানি কি মাত মাতো। ও সময় এই বলে হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিষ্য আসলেন, সাধারণ কোনো মানুষ নাই। এই কইলা, ও খলিফা হারুনুর রশিদ, আমি জানাইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া কইন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মুফতি সাহেব জানাইলা, ও খলিফা হারুনুর রশিদ, আমি কইয়ার না, আল্লাহ কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জমিন ইনসান তনে কোনো জিনিস ইলা সুন্দর নাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ও কইছেন আল্লাহ কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসান তনে সুন্দর কেউ নাই, গতিকে চাঁদ সূর্য তনে আরো সুন্দর হইলা ঈসা ইবনে মুসার বউ, বিয়া তালাক নাই, বিয়া জাগাত রইছে। কও না সুবহানাল্লাহ। কথা লাগে ঘর গিয়া কইও কত বেটিন দেখলাম তোমার ভাই যাইতে দিলাম মায়া।
কত মায়া। হ্যাঁ, ও দেখবা মাছ যে তোমার তৈসলা খাইল সরু খাইতা কইবা খাইলাম খাইলাম, কত অত হেরান হইয়া আনছো ভাই। ওটার নাম তো প্রেম, ওটার নাম ভালোবাসা। বলে না যে করো স্বামী স্ত্রীর মাঝে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম ই করো আল্লাহর রহমত এবং বরকত নাই, নাউজুবিল্লাহ। আবো ওয়াজও গেছি না আমি, আবো আপনার আরে সফটওয়্যার মারিয়া হয়, বুঝাইছ নি? ওয়াজ আবো বাদে খারাপ পাইতরান, খার খার বুড়া লাগে রাত তুলো না, তাই তো বর্তমানে কুঠাতে যান দিয়া আসছো। তে তোরা দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। লম্বাই গো আছেন। আল্লাহুম্মা সাল্লি দিলাম ওয়া আলা আলি মাওলানা। না সিঁড়িতে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, অন্য কোনো জিনিসের নাই। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে নির্দেশ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমাইন, হে বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার মায়ার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম, আমি আল্লাহরে ডরাও। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। হো না সুবহানাল্লাহ। সত্যবাদী কারা? মুফাসসিরিনে কেরাম হলে মুরাদ লইছেন আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওলি আল্লাহ হল, নেককার সালিহিন বন্দাবান্দি যারা আছে এরা হইলা মা সাদিকিন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনু জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আইম্মাই কেরাম হক্কানি ওলি আল্লাহ হল সহবতরও লাভ হইব। সহবতে সালেহ তেরা সালে কোনত, সহবতে তালেহ তেরা তালে কোনত। মানুষ যদি জমিন বালা মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও ভালো মানুষের লগে আল্লাহ হাসর করবা। সহবতে তালেহ তেরা তালে কোনত। আর মানুষ যদি জমিন খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও মায়া অত মহব্বত করছেন, বন্দায় যদি পাহাড়ের মতন গুনার কাম করিলায়, এর বাদে আল্লাহ বন্দারে অত তাড়াতাড়ি ধরেন না, বন্দারে তওবা করার সময় আল্লাহ দান করে। হন সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। সুতরাং রব্বুল আলামিন ফরমায়, এই দুনিয়ার জমিন আমার বান্দা বান্দি যদি তার মালিকের লগে সাক্ষাতের ইরাদা করে, বান্দা যদি আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করিলাও, তাহলে জমিন কি করবায়? ফালয়ামাল আমালান সালিহা, বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের লগে এই জমিন কোনো জিনিস যেন শরীক না করো।
এর কারণে আমার বুজুর্গ, আল্লাহর দয়া এবং মায়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, ও আমার হাবিব, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দি যারা আছে আপনি তারারে জানাই দেও, যারা জমিনের ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খামর মধ্যে জমিন রইছে, তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে। ও নবী, তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তলে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। অত মায়া আল্লাহ কইতরা, ও নবী তুমি জমিনও কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনও আমার মায়ার বান্দাবান্দিরে জানাই দেও, যারা জমিনের ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খাম, জিনা, সুদ, মদ ইত্যাদি এই ধরনের গুনার খাম করে লইছে, ও নবী তারা নফসের উপরে বাড়াবাড়ি করে লইছে, তারারে জানাই দেও লা তাকনাতু মির রহমতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। সুবহানাল্লাহ। ভাই, এত গুনাহ করার বাদে আল্লাহ বন্দারে অত লগালগ ধরেন না, ধরেন। উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য দান করছেন, অন্য কোনো নবীর উম্মতের এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছে না। কারণ উম্মতে মুহাম্মদী জমিন নেকি করা দূরের কথা, বন্দায় যখন ভালো কাজের ইরাদা করিলায় ও সময় তনে আল্লাহ বন্দার নামায় আমল নেকি লেখা নিয়ে আরম্ভ করেন। সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলায়, তখন বাম খান্দর ফিরিস্তায় কলম হাতলেন গুনাহ লেখিতা, ও সময় ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইন কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদিরে এই জমিন তওবা করার সময় দিলেছে। সুবহানাল্লাহ। আই জমিনও আমরা তওবা জানি না, জানিনি।
আমার জোয়ান যুবক সমাজ ভাইয়াইন, বাইরে জোয়ান জমিন তওবা করিলাও। যদি বন্দায় জমিন তওবা করিলায়, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যদি জমিনে কোনো ভুল করিলাও তাহলে দেরি না করিয়া তুবু ইলাল্লাহি, এই জমিনও আমি আল্লাহর দরবারও তোমরা তওবা করিলাও। তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিন তওবা করো, আমি আল্লাহর দরবারও খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান বন্দায় জমিন গুনার কাম করব, ভুল বছর গুনাহ করব, আল্লাহ তওবা করার জন্য তোমার 7টা ঘন্টা সময় দেয়। এই 7 ঘন্টার ভিতরে বন্দা যদি জমিন তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা।
কত সময় দেন? 7 ঘন্টা। মাতো না, 7 ঘন্টার ভিতরে তওবা করো, আবার রেগুলার গুনাহ করিয়া করলে হইতো না। আখতা যদি ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, লগে লগে তওবা করো, আল্লাহ আপনার জীবনের গুনারে মাফ করে দিবা। পাহাড়ের মতন গুনাহ মানুষে করছে, কিন্তু আল্লাহর দরবারে তওবা করছে, আল্লাহ মুহূর্তের মাঝে তার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ তার জান্নাত জায়গা দিলে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, ইস্তাইদু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়ার আগে বন্দা তুমি জমিনও মউতর প্রস্তুতিটা লইলাও। সুবহানাল্লাহ।